SIR ক্ষেত্রে আধারই শেষ নয়, বিএলওদের নিয়ে এবার দ্বিতীয় পর্যায়ের বৈঠক শেষে জানিয়ে দিলেন রাজ্য নির্বাচন কমিশনার। এসআইআর নিয়ে তিন জেলার বিএলওদের নিয়ে মুখ্য এবং রাজ্য নির্বাচন কমিশনারের দ্বিতীয় দফার বৈঠক ইতিমধ্যেই শেষ হলো। বিএলওদের সঙ্গে বৈঠকে IT network, BLO apps কিভাবে কাজ করবে সে সম্পর্কিত আলোচনা হয়। আলোচনা হয়েছে পরের অ্যাপস নিয়ে ট্রেনিং হবে। এসআইআর এ আধার বৈধ কিনা সেই বিষয়ে মুখ খুললেন রাজ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়াল। তিনি বলেন, কোনো বৈধ ভোটার বাদ যাবে না। আধার বিষয়ক আইনে যেটা রয়েছে সেটাই হবে। যাদের শুধুমাত্র আধার কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্ট লিঙ্ক থাকতে হবে। আর কি জানালেন শুনুন।
এটা তো একটা দারুণ।
সেটা সেটা দেখা যাবে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না। এটা এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না।
আধারকে আর কতটা গুরুত্ব দিতে পারে কমিশন?
আধার যেটা আইনে আছে ওটাই আছে, আমি তো কিছু আইন ক্রিয়েট করি না। আধার যেটা আইনে বলে ওটাই হবে।
স্যার, বিএলওদের তরফ থেকে কোনো কোয়েশ্চেন পেলেন? তাদের কোনো ক্ল্যারিটি ক্লারিফিকেশন কিছু চাইলো?
আমরা আমরা টু ওয়ে ইন্টারাকশন করলাম, এইটটি পার্সেন্ট টাইম বিএলওই ক্লারিফিকেশন চেয়েছিলেন, টেন ফিফটিন পার্সেন্ট শুধু আমরা বলেছি।
তাদের কি ক্লারিফিকেশন কোয়েশ্চেন্স মূলত তাদের কিছু কোন জায়গায় কনফিউশন?
না না, ক্লারিফিকেশন ওদের নিয়ে ফর্ম সিক্স নিয়েছিল, সেভেন ছিল, এইট ছিল, এনুমারেশন ফর্ম ছিল, কিরা ফিল আপ করবে नहीं করবে, অনেক লোক অনেক ক্লারিফিকেশন ছিল।
স্যার, রাজ্যের বহু ভোটারের কাছে শুধুমাত্র আধার রয়েছে, তারা কি করবে?
সেটা দেখা যাবে, যখন হবে দেখা যাবে। এখানে অনেক ডকুমেন্ট আছে, কিছু না কিছু ডকুমেন্ট পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। যার লিঙ্ক আছে টু থাউজেন্ড টু এসআইআর সঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি অনেক জেলাতে আছে, ওদের তো কোনো ডকুমেন্ট লাগবেই না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।